Thank you ভাইয়া, ভালো লাগলো, আসসালামু আলাইকুম। তো ভাইয়া ট্রিপটা সম্পূর্ণ করলাম, দুইশো টাকার ট্রিপ। বাইকে নিয়ে আসলাম কন্ট্রাক্টে। অ্যাপসে যেহেতু ট্রিপ নাই ভাই, কন্ট্রাক্টে ধরতে হবে ভাই, কন্ট্রাক্টে ভালো ভাই। অ্যাপসে আসলে বড় জোর একশো সত্তর টাকা আসতো, তো ভাইকে নিয়ে আসলাম দুইশো টাকা। আজকে প্রায় চার দিন পরে রাইড শেয়ারের উদ্দেশ্যে বের হয়েছি। শুক্রবার বের হয়েছিলাম, এর মাঝে আর বের হই নাই। বাসা থেকে বেরোনোর পরে এক ভাইকে কন্ট্রাক্টে পাইলাম, অ্যাপসে কোনো ট্রিপ পাইলাম না। তো ভাইকে নিয়ে যাবো পুরান পল্টন। তো যাইতেছি এখন ভাইকে নিয়ে। তো যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তা চলেন ভাইকে আগে নামাই দেই, নামাই দেওয়ার পরে ফিরতেছি আবার আপনাদের মাঝে নতুন কোনো ট্রিপ নিয়ে। ততক্ষণ পাশেই থাকুন। ফাইনালি ভাইয়ে নিয়ে আসলাম ভাইকে। ভাইয়ে সিগন্যাল দেখে আগে নাইমা গেছে, তো ভাই দিল দুশো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমার প্রথম ট্রিপ সম্পূর্ণ করলাম। ভাইকে নিয়ে আসলাম কন্ট্রাক্টে মৌচাক থেকে। তো ভাই সিগন্যালে নাইমা গেছে, জাম দেখে বললো যে ভাই দেরি হবে, আগে নাইমা গেছে, সমস্যা নাই। তো যাক বিসমিল্লাহটা করলাম, কন্ট্রাক্ট দিয়ে শুরু। দেখি অ্যাপসটা চালু করব, অ্যাপসে কোনো টিপ ঢোকে কিনা। ভাইকে নামানোর পরে বসেছিলাম বাইতুল মোকাররমে, উবার একটা টিপ ঢুকলো, ভাই যাবে শনির আখড়া। তো যাইতেছি ভাইকে রিসিভ করার জন্য। অলরেডি ভাইয়ের লোকেশনের কাছাকাছি আইসা পড়ছি, তো ভাইকে আগে রিসিভ করি, দেখা হচ্ছে আবার আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। আপনার নাম তো দেখায় না ভাই, গাড়ির নাম্বারটা একটু দেখে লিয়েন। হ্যাঁ, গাড়ির নাম্বারটা একটু দেখে নিয়েন। কইছি গাড়ির নাম্বারটা একটু দেখে নিয়েন।
আপনার গাড়ির নাম্বার কত?
Zero four one four. যাবো, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ঘুরে যায়। হ্যাঁ,
সোজা যান,
ভাইকে রিসিভ করলাম, যাইতেছি এখন শনির আখড়া। রাস্তার দূরত্ব দেখাচ্ছে এইট পয়েন্ট থ্রি কিলোমিটার, সময় লাগবে উনিশ মিনিট। তারপরে ফেয়ার দেখাইছিল একশো তিরিশ টাকা মনে হয়। তো যাই আগে ভাইকে শনির আখড়া নিয়ে যাই, দেখা হচ্ছে আবার ভাইকে নামানোর পরে।
করে বলা হয়েছে নয়টার সময়
ফাইনালি চলে আসলাম ভাইয়ার লোকেশনে, শনির আখড়া। সময় লাগছে পনেরো মিনিট। লোকাল রোড ভাই অনেক রিস্কা, অনেক মানুষজন, হাট বাজার, খুব গ্যাদারিং একটা অবস্থা। আর ভাইয়া অনেক হেভি, মানে একটু মোটা বেশি, ওয়েট বেশি, খুব কষ্ট হয়ে গেছে আনতে। ভাইয়া এখানে
ওকে, নয় নম্বর রোড ভাই। হ্যাঁ, আগে বেরিয়ে গেলাম নি।
দেখতেছি ভাই, ভাই পুরো নাম দেন না কেন, শুধু এই দেয়া, পুরো নাম দিবেন। একশো ছত্রিশ টাকা ভাই, একশো ছত্রিশ আর টোলে দিয়েছিলাম দশ। ঠিক আছে ভাই, ওকে thank you. ঠিক আছে ভাইয়া। তো ভাইকে নামাই দিলাম, ভাইয়ের ভাড়া ছিল একশো ছত্রিশ, টোলে দশ টাকা আমি দিছি, একশো ছেচল্লিশ। ভাই আমাকে দিল একশো পঞ্চাশ টাকা, সমস্যা নাই, মানে একশো আশি টাকা হলে ঠিক আছিল ভাড়াটা, মানে ভাড়া রেটটা একটু কম হয়ে গেল আর কি। তো উবারের প্রথম ট্রিপ সম্পূর্ণ করলাম, একজনকে নিয়ে আসছিলাম কন্ট্রাক্টে দুশো টাকা, আর ভাইয়ার আসছে দেড়শো, সাড়ে তিনশো টাকা। দুই ট্রিপ সম্পূর্ণ করলাম। দেখি নেক্সট ট্রিপ কোথায় আসে। ভাইকে নামানোর পরে বসেছিলাম, অ্যাপসে ট্রিপ পাইছিলাম না, তাই এক ভাইকে কন্ট্রাক্ট করলাম, ভাইকে নিয়ে যাইতেছি মতিঝিল। ভাইয়ের সাথে ভাড়া কন্ট্রাক্ট হয়েছে দুইশো টাকা। তো যাই আগে ভাইকে নামাই দিই, পরে ফিরতেছি আবার আপনাদের মাঝে। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম মতিঝিল। যে জ্যাম জট ছিল ভাই, ব্রিজে একটু সময় বেশি লাগছে জ্যামের কারণে, নাইলে এত সময় লাগে না। আচ্ছা আচ্ছা, ওই সামনে ডান দিয়ে চলে যাবেন। Thank you ভাইয়া, ভালো লাগলো, আসসালামু আলাইকুম। তো ভাইয়া ট্রিপটা সম্পূর্ণ করলাম, দুইশো টাকার ট্রিপ। বাইকে নিয়ে আসলাম কন্ট্রাক্টে। অ্যাপসে যেহেতু ট্রিপ নাই ভাই, কন্ট্রাক্টে ধরতে হবে ভাই, কন্ট্রাক্টে ভালো ভাই। অ্যাপসে আসলে বড় জোর একশো সত্তর টাকা আসতো, তো বাইকে নিয়ে আসলাম দুইশো টাকা। এটা আমার তিন নম্বর ট্রিপ, প্রথম ট্রিপ দুইশো, তারপরে ট্রিপ দেড়শো, এটা হলো দুইশো, পাঁচশো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ। দেখি এখন অ্যাপসটা চালু করতে হবে, দেখি নেক্সট ট্রিপটা কোথায় আসে। বাইকে নামানোর পরে উবার একটা ট্রিপ ঢুকছে, চার কিলোমিটার একটা ছোট্ট ট্রিপ, নিরানব্বই টাকা ফেয়ার। তো যাইতেছি এখন বাইক রিসিভ করার জন্য। ভাই সামনেই আছে, বেশি দূরে না, আমার থেকে একশো মিটার দূরে আছে, এই মেট্রো রেলের একটু সামনেই। তো যাই আগে বাইকে রিসিভ করি। আর এই টেসলা ভাই, এই টেসলা শহরে দেখেন কি একটা অবস্থা, মানে এরা পুরা রাস্তাটারে বন্ধ করে, মানে বলার মতো কিছু নাই, করে সারাদিন বললেও কিছু কাজে আসবে না।
ওই যে খিলগাঁও আনসার ক্যাম্প আছে না, ওখানে।
বুঝছি বুঝছি, যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইকে রিসিভ করলাম, যাইতেছি এখন খিলগাঁও। রাস্তার দূরত্ব দেখাচ্ছে ফোর কিলোমিটার, সময় লাগবে বিশ মিনিট, তার মানে ভালো পরিমাণে জ্যাম আছে। চার কিলোমিটার রাস্তা একশো টাকা ভাড়া, ঠিক আছে, কিন্তু ভাই সময়টা তো বেশি লাগবে, অনেক জ্যাম, বিশ মিনিট। তো যাই ভাইকে আগে নামাই দিই, ফিরতেছি আবার আপনাদের মাঝে। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম। ভাই পুরো রাস্তাঘাটে জ্যাম, দেখতেছি ভাই কয় টাকা আছে। ঠিক আছে, সমস্যা নেই।
একশো আসবে, একশো চার টাকা। ওই নিরানব্বই টাকা দেখাইছিল ওই।
সমস্যা নাই, ওই একটু ঘোরা হয়েছে। যান ভাই।
হ্যাঁ তো ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো। তো বাইকে নিয়ে আসলাম। এটা হচ্ছে খিদমা হসপিটাল, খিলগাঁও। খিলগাঁও সবচেয়ে বড় হসপিটাল হচ্ছে এটা। এখানকার চিকিৎসা অনেক ভালো, লোকে বলে আর কি ভাই, আমি জানি না এখন সত্য কিনা মিথ্যা ভাই জানি না। তো ভাইকে নামাই দিলাম। এটা আমার চার নাম্বার ট্রিপ সম্পূর্ণ করলাম, একশো চার টাকা। দেখি নেক্সট ট্রিপটা কোথায় আসে। উবার একটা ট্রিপ পাইলাম, যাত্রী এইখানেই আছে, আমার কাছেই আছে, বাসাবো, আমিও বাসাবোতে আছি। মেবি যাত্রী একটু পিছিয়ে আছে আমার থেকে, দেখি যাত্রী কই আছে। উঠছেন ভাইয়া? যাবো? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইনালি ভাইকে রিসিভ করলাম, যাইতেছি এবার গন্তব্যস্থানে। চার কিলোমিটার রাস্তা, সময় লাগবে সতেরো মিনিট। তো যাই আগে ভাইকে নামাই দেই, ফিরতেছি এবার আপনাদের মাঝে। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম। সাড়ে তিন কিলোমিটার রাস্তা, মেবি বারো মিনিট লাগছে। ছোট ট্রিপ ভাই, আজকে সব ছোট ট্রিপই। বিরানব্বই টাকা ভাইয়া, বিরানব্বই টাকা আটচল্লিশ পয়সা। ঠিক আছে ভাইয়া, thank you. তো ভাই ট্রিপটা সম্পূর্ণ করলাম। ভাইয়ের ফেয়ার ছিল বিরানব্বই টাকা, তো ভাই আমাকে বিরানব্বই টাকায় দিছে। উবারে আর একটা কল রিসিভ করে রাখছিলাম, ভাই যাত্রী কল দিয়ে বলছে অলরেডি, কলটাকে রিসিভ করি, দেখি ভাই কোথায় যাবে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ যাবো, কোথায় যাবেন আপনি? ধোলাইপাড়। আরে বাইরে ওদিকে তো অনেক জ্যাম ভাই, আমি এখন তো আইছিলাম মাত্র ওদিক থেকে ভাই, অনেক জ্যাম, আপনি একটু ক্যান্সেল করে দেন না ভাই, ওদিকে যাবো না। ওকে ঠিক আছে, তো ভাই ক্যান্সেল করে দেবো এটা, ধোলাইপাড় যাবো না, কেননা ভাই ওদিকে ভাই প্রচুর জ্যাম, অনেক জ্যাম, অনেক। বাইকে নামানোর পরে উবার একটা টিপ ঢুকছে ভাই, ছোট টিপ, একশো টাকার ভাড়া, মাত্র চার কিলোমিটার রাস্তা। ভাই আজকে সব ছোট টিপে মারমু। ছোট টিপ মারা অবশ্য ভালো, যদি গেল আপনার ট্রিপের পরে ট্রিপ ঢোকে তাহলে আপনার ভাই ছোট টিপ মারা অনেক ভালো। এই দেখেন এটা চার কিলো রাস্তা, আপনার একশো টাকার ফেয়ার দেখাইছে, তাহলে মনে করেন যে পঁচিশ টাকা কিলো পড়ে গেছে।
আর যদি যখন আপনার দশ কিলো আট কিলো রাস্তা হয়ে যায় তখন ভাই টিপের ফেয়ার থাকে আপনার মাত্র তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, এর বেশি না। তা যাত্রীর লোকেশনে এসে পড়ছি ভাই, যাত্রী তো মনে হয় ওই পাশে, এই তো ভেজাল। এখন সামনে আবার ইউটার্ন নিয়ে আইতে হইব। যাবো ভাই, যাবো, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ফাইনালি ভাইকে রিসিভ করলাম, যাবো এখন পুরান ঢাকা। রাস্তার দূরত্ব দেখাচ্ছে ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার, সময় লাগবে নয় মিনিট। আজকে সব ছোট ছোট ট্রিপ, মানে শুরু করছি ছোট ট্রিপ দিয়া, তা আজকে মনে হয় সব সময় ছোট ট্রিপে ধরা লাগবে আমার। ছোট ট্রিপ ভালো অবশ্য, যদি কাল ঘন ঘন আসে আর যদি জ্যামজটের মধ্যে না থাকি তাহলে ছোট ট্রিপেই ভালো। যাই ভাইকে আগে পৌঁছায় দেই, পরে ফিরতেছি আবার আপনাদের মাঝে। ফাইনালি ভাই লোকেশনে চলে আসলাম, সময় বেশি লাগে নাই, মাত্র এগারো মিনিট সময় লাগছে। রাস্তার দূরত্বই ছিল ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার। তো ভাই নিয়ে আসলাম পুরান ঢাকা। মোর পারে যাওয়া লাগবো, ওইদিকে অনেক জ্যাম তো, গেলে গিয়ে আমার আবার ফাইসা যাবো, দেরি হয়ে যাবো। দেখতেছি ভাই কত আসবে, একশো টাকা। যখন রিসিভ করেছিলাম তখন দেখাইছিল এই নাইনটি এইট টাকা। ঠিক আছে ভাই, thank you, ভালো লাগলো ওয়েট করে। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাঝে মাঝে ভাই কিছু যাত্রী আসে, ব্যবহার খুব ভালো, মানে একটা আন্তরিকতা দেখায়। আর মনে করেন যে কিছু যাত্রী আছে এই রসকস নাই, ভালো লাগে না, মানে কথার মধ্যে একটা যেন ভালোবাসা ফিল, আন্তরিকতা ভাই সেটা পাওয়া যায় না। তো ভাই এক একজনের ভাই এক এক রকম। ভাইকে নামা দেওয়ার সাথে সাথে আর একটা ট্রিপ ঢুকছে, ভাই যাবে মহাখালী। ভাই রিসিভ করি, কোনো ছাড়াছাড়ি নাই, ছোট ট্রিপ, আট কিলোমিটার রাস্তা, একশো ছত্রিশ টাকা ভাড়া। ভাই এটা দেড়শো টাকা হলে ঠিক ছিল। তা যাই হোক ভাই, বৈশা দেখা লাভ নাই। আপনি সাজ্জাদ ভাইয়া না? Zero four one four, Mohakhali যাবো না ভাই?
মহাখালী, মহাখালী গুলশান তিতুমির কলেজ একটু সামনে।
ঠিক আছে, এদিকে বেড়াই না, এদিকে যাম, এদিকে যাই। ভাইকে রিসিভ করলাম, ভাই যাবে মহাখালী। ভাই রাস্তা দূরত্ব হলো এইট পয়েন্ট সিক্স কিলোমিটার, সময় লাগবে একুশ মিনিট। তা রাস্তাঘাট মোটামুটি একটু জ্যাম আছে, মহাখালীতে একটু জ্যাম কাটা লাগবো, এদিকে ফাঁকাই থাকে, মহাখালীতে একটু জ্যাম থাকে আর কি। তো যাই আগে ভাইকে নামাই দিই, দেখা হচ্ছে আবার ভাইকে নামানোর পরে। ফাইনালি চলে আসলাম ভাই লোকেশনে।
ভাই সোজা না আরো আজ বামে সাইড করে নামাই দিই। ওকে, ফাইনালি চলে আসলাম ভাই লোকেশনে। দেখি একশো ছত্রিশ টাকা ভাইয়া, একশো ছত্রিশ টাকা ষাট পয়সা। দেন দেখি, ঠিক আছে ভাইয়া, চার টাকা খুচরা নিলে দিতে পারলাম না। ঠিক আছে, ওকে, thank you. তো ভাই ট্রিপটা সম্পূর্ণ করলাম। একশো ছত্রিশ টাকা দেখাইছে, ছত্রিশ টাকায় আছে, কমও আসে নাই বেশিও আসে নাই। রাস্তা যেটা লিগাল লিগালই, এই জন্য এই জন্য কম বেশি হয় নাই। বাইকে নামানোর পরপরই উবার একটা টিপ ঢুকলো। ভাই যাবে বাসাবো, ভাই আমার কাছেই আছে, মাত্র আড়াইশো মিটার দূরে। যাইতেছি এখন বাইকে রিসিভ করার জন্য। তা বাসাবো টিপটা ধরলাম এই কারণে, বাইকে বাসাবো নামাই দিয়া মতিঝিল গেলে ওইদিকে আবার বাসার দিকে টিপ হয়। তা ভাই লোকেশনে কাছাকাছি আইসা পড়ছি অলরেডি। তা বাইকে আগে রিসিভ করি, রিসিভ করার পরে আবার ফিরতেছি আপনাদের মাঝে। এদিক দিয়ে যাবো নাকি?
যেদিক দিয়ে জ্যাম
জ্যাম নাই আজকে, আমি আইলাম মাত্র মহাখালী থেকে, ফাঁকাই। এদিক দিয়ে দেখাচ্ছে আর কি। ফাইনালি ভাইকে রিসিভ করলাম, যাইতেছি এখন বাসাবো। রাস্তার দূরত্ব দেখাচ্ছে ভাই এগারো কিলোমিটার। এটা কোনো কথা হইলো? যখন রিসিভ করছিলাম নয় কিলোমিটার, এখন দেখাচ্ছে ভাই এগারো কিলোমিটার। ভাই এই জিনিসটা খুবই খারাপ, কি বলবো। তো যাই আগে ভাইকে নিয়ে যাই, পরে আবার ফিরতেছি আপনাদের মাঝে। দেখতেছি ভাই একশো একচল্লিশ টাকা ভাইয়া, এক টাকা দিতে হবে না ভাই, থাক। ওকে ঠিক আছে, না লাগবে না। ফাইনালি ভাই ট্রিপটা কমপ্লিট করলাম। কি কাজটা লোক রে ভাই, এত বড় জ্যামজট দিয়ে লয়ে আইছি, একশো একচল্লিশ টাকা ভাই, এক টাকা মানি ব্যাগের চিপা থেকে বাইর করছে। সে টাকা হয়েছে ভাই মরিচা ধরা লাল, এটা তো ভাই ভিক্ষাওয়ালাও নেবে না, সেই টাকা আমারে দিছে। কি কমু ভাই, কইলাম না ভাই, কিছু যাত্রী আছে ছেঁচড়া, আর কিছু যাত্রী আছে মনে করেন যে অন্য যাত্রী হলে এটা দেড়শো টাকা কয় লাগতো না, দেড়শো টাকা দিয়ে বেটা হাঁটা দিত। এটা হচ্ছে শেষরা যাত্রী, বোঝেন নাই? ঘন্টা বা ঘন্টা বসে থাকবো অ্যাপসের অপেক্ষা করার লেগে, মানে একটা অ্যাপস যতক্ষণ কেউ রিসিভ করবো ততক্ষণ বসেই থাকবো এক দুই ঘন্টা। শেষরা, এটা হচ্ছে শেষরা জাতের লোক। ভাইকে নামাই দিলাম, এখন যাবো মতিঝিল। এদিকে আর ভাই টিপ ধরবো না অ্যাপসে, কেননা অলরেডি দশটা পঞ্চাশ বেজে গেছে ঘড়িতে, তো আর দেরি করবো না, যেহেতু কালকে আমার ডিউটি আছে। এখন মতিঝিল গেলে আশা করা যায় ইনশাল্লাহ একটা বাসার দিকে ট্রিপ হবে, আর যদি কাল আল্লাহ রিজিকে রাখে। তো চলেন আগে মতিঝিল যাওয়া যাক, পরে দেখি কিসমতে আজকে কি আছে। আজকে ভাই সব ছোট ট্রিপ, কোনো বড় ট্রিপ মারতে পারি নাই, সবগুলোই ছোট ট্রিপ আজকে। সব যতগুলো ট্রিপ মারছি সবগুলোই ছোট। আসলে ছোট ট্রিপে মজা আছে, যদি কি আর আপনার ট্রিপের পরে ট্রিপ ঢোকে তাহলে আবার ছোট ট্রিপে মজা আছে। মনে করেন যে ছোট ট্রিপে মজা বলতে কি, আপনার তিন কিলো রাস্তা আশি টাকা, আবার দেখা যায় চার কিলো রাস্তা একশো টাকা। আবার মনে করেন যে এই যে এখন ট্রিপটা আনছি ভাই, এগারো কিলোমিটার রাস্তা নিয়েছি মাত্র একশো চল্লিশ টাকা। তো ওই হিসেবে দেখেন যদি কেউ এটা এটা ছোট ট্রিপ হইতো চার কিলো বা পাঁচ কিলো হইতো তাহলে ভাই একশো টাকা, তাহলে আমি হুদা চল্লিশ টাকার জন্য মনে করেন যে ভাই সাত কিলো রাস্তা খাড়া লাগছে, তো এটা লস না। এর জন্য ছোট ট্রিপে লাভ আছে। অ্যাপসে যত পারবেন ছোট ট্রিপ মারবেন, ছোট ট্রিপ যেখানে ঘন ঘন পান ছাড়বেন না, কেননা ভাই ছোট ট্রিপে ভালো গায়ে মানে কিলোমিটার কম চলে, ভাড়াটা বেশি আসে, গাড়ির তেল খরচাটা কম হয় আর কি। এই জন্য ছোট ট্রিপ ধরা অনেক মজা আছে। না ভাই মতিঝিল আইসা প্রায় এক ঘন্টার মতো বসে থাকলাম, কোনো ভাই ট্রিপ পেলাম না। শেষে ভাই খালি যাওয়া লাগতেছে ভাই। সবচেয়ে কষ্ট লাগে ভাই যখন ভাই গাড়িটা খালি নিয়ে যায়, হ্যাঁ মানে শেষে একটা ট্রিপ হলে ভালো লাগে, যদি গেল একশো দেড়শো টাকা ট্রিপ হয় তাও ভালো লাগে, কেননা শেষের ট্রিপটা ভাই মনে করেন যে খরচাটা উঠতে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, রিজিকে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকি, রিজিক আল্লাহ যা রাখছে তাতে আলহামদুলিল্লাহ। তো মনে করেন যে এটা আমার যেহেতু পার্ট টাইম কাজ, আজকে কত টাকা ইনকাম করলাম আলহামদুলিল্লাহ, তারপরেও বারোশো টাকা প্লাস ইনকাম আজকের। তো মনে করেন যে চাকরির পাশাপাশি যারা পার্ট টাইম রাইড শেয়ার করেন তাদের জন্য এটা বেস্ট একটা, মনে করেন যে নিজের একটা বাইক আছে ভাই, নিজ স্বাধীন। আপনি অথবা বিষয়টা অনেকে খারাপভাবে নিতে পারে, কিন্তু ভাই খারাপভাবে নিলে নিতে পারে ভাই, এই ঢাকা শহরে দশ টাকা কেউ আপনাকে ভাই এমনিতে দিবে না। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন একদিন দুই দিন তিন দিন আপনাকে ফ্রিতে খাওয়াবে ভাই, চার দিনের দিন আপনাকে ভাই খাওয়াবে না। তো অতএব যারা পার্মানেন্টভাবে রাইড শেয়ার করতে চান, আমি বারবার একই কথাই বলি ভাই, পার্মানেন্টভাবে করার দরকার নাই, আপনারা পার্ট টাইম করেন, একটা জব করেন, জবের পাশাপাশি রাইড শেয়ার করেন, এটাই বেস্ট। মনে করেন যে চার ঘন্টা অনেকের অফিস শেষ হয় পাঁচটা বাজে, যেমন আমার পাঁচটা বাজে শেষ হয়, আমি ছয়টা সাতটা বাজে বের হই, দশটা এগারোটা বাজে করি। আজকে মনে করেন যে একটু দেরি হয়ে গেছে, দেরি হওয়ার কারণটা হলো মতিঝিলে বসেছিলাম প্রায় এক ঘন্টার উপরে, তো এখানে সময়টা লস হয়ে গেছে, নাহলে তো আমি এগারোটা বাজে বাসা চলে যাইতাম। যাক ভাই, ট্রিপ এক এক দিন এক এক রকম হবে, একদিন বেশি হবে একদিন কম হবে, এটা নিয়ে অভিযোগ করার কিছু নাই, এটা নিয়ে আফসোস করার কিছু নাই। আপনার রিজিক যা আছে আলহামদুলিল্লাহ। তো অতএব রিজিকে আজকে আমার এটাই ছিল, এটাতে আমি সন্তুষ্ট। তো যারা পার্ট টাইম রাইড শেয়ার করেন তাদের জন্য ঠিক আছে, আর যারা পার্মানেন্ট করেন সারাদিন তো আর করতে পারবেন না, দেখা যায় যে তারা ওই দিন শেষে দেখা যায় যে ভাই দুই হাজার টাকা নিয়ে ঘরে যেতে অনেক কষ্ট হয়ে যায়। আপনার দুই হাজার টাকা রাইড শেয়ার করে কামাইতে গেলে অনেক পরিশ্রম করতে হয় ভাই, কম করে হলে আপনাকে একশো কিলো রাস্তা রাইড করতে হবে। আর ঢাকা শহরে একশো কিলো রাস্তা রাইড করা মানে হাইওয়ের মধ্যে ভাই চারশো কিলো রাইড করার সমান কথা। একটা জ্যামে পড়লে মনে করেন যে ভাই কয়েকশো বার ব্রেক করা লাগে গাড়ি, তাই অনেক কষ্ট আছে ভাই, রাইড শেয়ারে অনেক পরিশ্রম আছে। তা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। আর ভিডিওটা বেশি বড় করবো না, ফ্লাইওভার টোলটা দিতে হবে। আমি আবার টোলটা সবসময় রেডি করে রাখি, কেননা সময় নষ্ট করতে চাই না। সবসময় গাড়ির যে ফুল ট্যাঙ্কটা আছে, এটা যে ক্যাপটার ঢাকনা আছে, এটার মধ্যে আমি আটকাই দিয়ে রাখি, তাতে করে কি হয় মানে খুব দ্রুত টোলটা দেওয়া যায়, পেছনে যারা থাকে তারাও খুব দ্রুত সিরিয়ালটা পায়। হুম তা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।